অন্তর্জালের পর নতুন সিনেমা নির্মাণে ব্যস্ত ঢাকা অ্যাটাক খ্যাত নির্মাতা দীপঙ্কর দীপন। চলতি বছরের শুরুতেই নতুন ছবি ছাত্রী সংঘর নাম জানিয়েছেন তিনি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সশস্ত্র নারী বিপ্লবী দলকে করছেন ছবির বিষয়বস্তু। নতুন খবর হলো, এরই মধ্যে ছবির অভিনয় কলাকুশলী নির্বাচনে ট্যালেন্ট হান্টের আয়োজনও সম্পন্ন করেছেন এই নির্মাতা। কুমিল্লার ব্রিটিশ বিরোধী আন্দোলনের কিংবদন্তি শান্তি সুনীতি এবং ইতিহাসে হারিয়ে যাওয়া নেপথ্যের মহানায়িকা প্রফুল্ল নলিনী ব্রহ্মকে নিয়ে নির্মিতব্য চলচ্চিত্র ছাত্রী সংঘ। এই ছবির জন্য কুমিল্লা অঞ্চল থেকে মেধা অন্বেষণের মাধ্যমে অভিনয় শিল্পী নির্বাচন করা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দীপন জানিয়েছেন, ছাত্রী সংঘর মাধ্যমে কুমিল্লার মেধাবী অভিনয় শিল্পীরা যেন বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে অবস্থান তৈরি করতে পারেন সে অভিপ্রায়ে রজত ফিল্মস প্রাথমিক বাছাই এবং অভিনয় প্রস্তুতি বিষয়ে একটি স্বল্প মেয়াদী কোর্সের আয়োজন করে। মোট ২০ জনকে ছাত্রী সংঘ সিনেমার বিভিন্ন চরিত্রের জন্য নির্বাচিত করা হয়। দীপন বলেন, যেহেতু কুমিল্লার ঐতিহাসিক ঘটনা নিয়ে সিনেমাটি তৈরি হচ্ছে, তাই আমরা চাই এই সিনেমা কুমিল্লায় হোক, কুমিল্লার অভিনয় শিল্পীদের কাছে তাদের স্বপ্ন পূরণের মাধ্যম। আমাদের প্রত্যাশা কুমিল্লার অভিনয় শিল্পীদের পর্দার অভিনয়ের জন্য প্রস্তুত করা এবং তারকা শিল্পীদের সাথে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ চরিত্রে কাস্ট করা। অনুষ্ঠানে দীপন জানান, সেপ্টেম্বরে শুরু হবে এই সিনেমার চিত্রগ্রহণ। এখন চলছে চূড়ান্ত প্রস্তুতি পর্ব। ঢাকায় একটি অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রী সংঘের মূল তারকা শিল্পীদের পরিচয় করিয়ে দেয়া হবে।